আমি এখন তোমাদের দেখাবো কীভাবে আমরা একটা মেইল পাঠাতে পারি। তার জন্য প্রথমে আমার ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমি ব্রাউজার হিসাবে গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করি। এরপর আমরা ডান দিকের কর্নারে জিমেইল নাম দেখতে পাচ্ছি, ওইখানে ক্লিক করব। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সাইন ইন করতে বলছে, আর email or phone number option লেখা আছে। ওইখানে আমি আমার মেইল অ্যাড্রেসটা দেব। মেইল অ্যাড্রেস লেখা শেষে নেক্সট বাটনে ক্লিক করব। এরপর এন্টার your password, আমাদের পাসওয়ার্ড দিতে বলছে। আমি আমার পাসওয়ার্ডটা দেব। পাসওয়ার্ড টাইপ করার পর নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি আমার মেইলে প্রবেশ করে ফেলেছি। এখন এখান থেকে যদি আমি কোনো মেইল পাঠাতে চাই তাহলে এখানে অনেকগুলা অপশন আছে। এখান থেকে আমি কম্পোসে ক্লিক করব। কম্পোসে দেখতে পাচ্ছি টু নামের অপশন দেখতে পাচ্ছি। এখানে আমি যাকে মেইল পাঠাতে চাই তার ঠিকানা লিখব। ডান পাশে আমরা দেখতে পাচ্ছি সিসি। সিসির পূর্ণ নাম হচ্ছে কার্বন কপি। আমি যদি আরো কাউকে মেইল পাঠাতে চাই তাহলে সিসি ব্যবহার করব। সিসি ব্যবহার করলে আমি কাকে কাকে মেইল পাঠালাম সবাই দেখতে পারবে। তারপরে আর একটা অপশন দেখতে পাচ্ছি বিসিসি, ব্লাইন্ড কার্বন কপি। এটা ব্যবহার করে আমি যদি কাউকে মেইল পাঠাই তাহলে আমি কাকে মেইল পাঠালাম সে ছাড়া অন্য কেউ দেখতে পারবে না। আর সাবজেক্ট নামের অপশন দেখতে পাচ্ছ তোমরা। সাবজেক্ট নামক অপশনে আমরা ইমেলের শিরোনাম লিখব। তার নিচে আরো দেখতে পাচ্ছ অ্যাটাচ নামের একটা অপশন আছে। এখান থেকে আমরা চাইলেই যে কোনো ছবি, ফাইল আপলোড দিয়ে পাঠাতে পারি। এখন আমি মেইল পাঠানোর জন্য আমার এক্সেলে আগে থেকেই একটি ছুটির দরখাস্ত লেখা ছিল, ওইখান থেকে আমি সাবজেক্টের জায়গায় সাবজেক্টটা কপি করে নেব। এরপর ইমেলের বাকি অংশ কপি করে ওয়ার্ড থেকে কপি করে এর বক্সের এখানে বসাবো, পেস্ট করব। এরপর এখানে বসানো শেষ হলে আমি মেইল পাঠানোর জন্য নিচে আমরা দেখতে পাচ্ছি যে সেন্ড নামক অপশন। আমরা যদি এখন সেন্ড নামক অপশনে ক্লিক করি তাহলে আমাদের মেইলটি ictlab114296@gmail.com এই ঠিকানায় চলে যাবে। সেন্ডে ক্লিক করি, তারপর আমরা দেখি যে ওই ইমেল অ্যাড্রেসে গেল কিনা। এখন আমি দেখি সেন্ড বক্সে দেখি, সেন্ড বক্সে নিশ্চিত হওয়ার জন্য আমি সেন্ড বক্সে ক্লিক করি। এখন সেন্ড বক্সে আমি দেখতে পাচ্ছি যে আমাদের ইমেলটা ভালোভাবেই সেন্ড হয়েছে। এখন আমরা যে মেইল ঠিকানায় মেইলটি পাঠালাম ওই ঠিকানায় একটু যাচাই করে দেখি যে মেইলটা নিশ্চিতভাবে গেল কিনা।
আমি আমার ডেস্কটপ থেকে আরেকটা যে মেইলে আমি তথ্যটা পাঠিয়েছি সেই মেইলে লগ ইন করি একইভাবে, যে ইমেল ঠিকানা দেব, নেক্সট, তারপর পাসওয়ার্ড দেব, নেক্সট। আমি যে মেইলে ইমেলটা পাঠিয়েছি ওই মেইলটা লগ ইন হয়ে গেছে। এখন জিমেইলে ক্লিক করলে আমাদের মেইলে প্রবেশ করবে। এখন ওই যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইনবক্সে আমরা যে মেইলটা পাঠিয়েছি সেই মেইলটা এসে পড়েছে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তার মানে যদি কেউ কোনো মেইল পাঠায় সেটা আমরা ইনবক্সে দেখতে পারব। আর যদি আমরা কাউকে মেইল পাঠাই সেটা নিশ্চিত হওয়ার জন্য আমরা সেন্ড বক্সে দেখতে পারবো। আমরা চাইলে রিপ্লাই অপশন দিয়ে আরো কিছু লিখতে পারি, ধন্যবাদ জানাতে পারি, তাইলে সেটা চলে যাবে। এইভাবে আমরা একটা মেইল খুব সহজেই পাঠাতে পারি। ধন্যবাদ তোমাদের সবাইকে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ।